এবার বাঘের সঙ্গে লড়াই সানি দেওলের। না, পর্দায় নয়, বাঘ সানির এই লড়াই ছিল আসল। পানিখাইতিতে বাঘ মানুষের অদ্ভুত লড়াই। হাতিশিলা পাহাড়ে বাঘের অতর্কিতে আক্রমণ, প্রাণ বাঁচাতে পাল্টা আঘাত দামাল যুবকের। আধ ঘন্টারও বেশি সময় ধরে চলে লড়াই। বিরল এই লড়াইয়ে শেষ পর্যন্ত হার মানে বাঘ। বাঘ মানুষের এই লড়াইয়ের খবরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে যায়। গুরুতর আহত হলেও শেষ পর্যন্ত ওই লেপার্ডকে মেরে ফেলতে সক্ষম হন সানি দেওল মারাক নামে সাহসী যুবক। বাঘ মানুষের লড়াই দেখতেই মুহূর্তেই কৌতূহলী ভিড়। তড়িঘড়ি ছুটে আসেন বন বিভাগের কর্তারাও। গুরুতর আহত সানি দেওল মারাককে গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নিহত লেপার্ডকেও। গুয়াহাটি চিড়িয়াখানায় পাঠিয়ে দেওয়া হয় মৃত লেপার্ডকে। পানিখাইতির এই ঘটনার রেশ কাটতে না কাটতেই বাঘ মানুষের সংঘাতের আরও একটি ঘটনা সামনে আসে তিনসুকিয়ার ইটাখুলি চা বাগানে। মানুষের পাতা জালে আবদ্ধ বিশাল লেপার্ড। গত কয়েকদিন থেকেই পোষা গরু ছাগল ভক্ষণ করার পাশাপাশি স্থানীয় মানুষের উপরেও হামলা চালিয়ে আসছিল এই লেপার্ড। বন বিভাগের সহায়তায় শেষ পর্যন্ত পাতা হয় জাল। মানুষের পাতা ফাঁদে পড়ে গর্জন খাঁচাবন্দি বিশাল আকারের লেপার্ডের। খাঁচাবন্দি লেপার্ডকে তুলে নিয়ে যায় বন বিভাগ। স্বস্তির নিঃশ্বাস ফেলেন চা বাগানের বাসিন্দারা। আপাতত স্বস্তি হলেও অসমের চা বাগান এবং পাহাড়ি এলাকায় বাঘের এই অবাধ বিচরণ নিয়ে অস্বস্তি ক্রমশ বাড়ছে। Bureau report, N K T V Bangla.